প্রতি বৃহস্পতিবারে রাত্রে অনেক দূর দূরান্ত থাকি তাবলিগ জামাতর সাথী অকল আইন। আর আমেরিকা থাকা অবস্থায় খালি শুনছি Masjid Ilyas তাবলিগ জামাতর প্রধান মার্কাজ, যে বিশাল এলাকা লইয়া। আমি মসজিদও খালি এরিয়া দেখাইলাম যে কত বড় এরিয়া। Sylhet2NewYork দেশ বিদেশের সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি খলকু কামাল এই মুহূর্তে লন্ডন সিটির ওয়েস্ট হাম ও Masjid Ilyas তাবলিগ জামাতের প্রধান মার্কাজ আইয়া ঢুকছি। আপনারা দেখাইরাম যে ইনো কত জায়গা লইয়া অস্থায়ী মসজিদ আছে, ইনো প্রচুর এলাকা লইয়া। আমি মসজিদর প্রথম সাইড থেকে আইছি, আপনারা দেখাইরাম। দেওকাও শুরু হইছে, আমি ঢুকলাম, কিন্তু খালি নাম শুনছি Masjid Ilyas বিরাট মার্কাজ, কিন্তু অস্থায়ী মার্কাজ। ইনো জায়গা লইয়া সরকারের লগে মামলা মকদ্দমা চলের। যখন তারা পারমিশন পাইবা ইনো তারা মসজিদ বানাইবা। আপনার দেখাইরাম যে লন্ডন সিটির একবারে খান্দাত, মেইন সিটি মনোরকা হোয়াইট চ্যাপেল, ইনতাই মাত্র 5-7 মাইল দূর। 5-7 মাইল দূরের মাঝে দেখা অনেক খালি জায়গা আছে, এই জায়গা তারা কিনছেন। ইনো হইল 16 একর জায়গা। ও আপনারা পিছে দিয়া বিল্ডিং দিয়া এগুলো মেইন তারা সিটি আর কি, সেন্ট্রাল নিউ লন্ডন হয় এগুলো তাহলে আমরা ম্যানহাটন। আমি অনেক মসজিদ গেছি, বড় মসজিদ দেখছি, কিন্তু অত বড় খালি এরিয়া, খালি জায়গা লইয়া ইলা কোনো দেখ আপনার কত বড় জায়গা, কিন্তু জানি না এন্তানোর সীমানা কই থাকি শুরু হইছে আর কই থাকি শেষ হইছে। অনেক জায়গা, 16 একর শুনছি। 16 একরে তো 48 কি আর হয়। ওইল অস্থায়ী মসজিদ, মসজিদেরও ভিতরে অনেক বড় বড় রুম আছে। হইল মেইন পার্ট, তিন পার্টে মসজিদ, মাশাআল্লাহ। মার্কাজ মার্কাজ।
শুক্রবার সকাল এগু তুলছি আজকে। প্রায় 1000 মানুষের ক্যাপাসিটি মুসল্লির। কয়েক পাটে মসজিদ। অস্থায়ী জুতা রাখার জায়গা, অজুখানা। অজুখানার প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট তো দেখাইছি, এগুলো প্রথম পার্ট। তারা যখন ভাঙবো, ভাঙ্গিয়া হারলে বিশাল মার্কা দিব, বিশাল। বাথরুম লাইন। এখন ইনো পার্কিং লটর ব্যবস্থা, আপনারা মসজিদ দেখউক্কা, মসজিদর এরিয়া। আর ওখানে এই অস্থায়ী এগুর মাঝে 1000 ক্যাপাসিটি আছে। খুবই অবাক যে অত বড় জায়গা সিটির ভিতরে খালি পড়িতে আছে। আমরা নিউ ইয়র্ক তো 1 ইঞ্চিও জায়গা নাই। আপনারা জানেন লন্ডন সিটিত 90 লাখ মানুষের বসবাস, 600, 650 বর্গ মাইল এলাকা নিয়ে লন্ডন সিটি, বা 650 বর্গ কিলোমিটার বা বর্গ মাইল। আমরা ঢাকা থাকি 4 গুণ বড়। লন্ডন সিটি হইল ঢাকা সিটি থাকি 4 গুণ বড়। আর এখন ঢাকা সিটির কিছু সীমানা বাড়াইছে, হিসাবে তবু 3 গুণ বড়। ওই দেখো আপনারা দেখাইলাম। ইনো বৃহস্পতিবারে রাত্রে অনেক দূর দূরান্ত থাকি তাবলীগ জামাতর সাথী অকল আইন। আর আমেরিকাত থাকা অবস্থায় খালি শুনছি Masjid Ilyas তাবলীগ জামাতর প্রধান মার্কাজ, যে বিশাল এলাকা লইয়া, কিন্তু মসজিদ তো আর ইস্ট লন্ডন মসজিদর লাখান অত বড় নায়, কিন্তু তারা যখন বড় মসজিদ বানাইবা তখন ইস্ট লন্ডন মসজিদ নিচে পড়ি যাইব। মানে তারার জায়গা হইল 16 48 কিয়ার জায়গা, তারা কতটুক এলাকা লইয়া তারা মসজিদ বানাইবা, এগুলো কিন্তু তো আমার আইডিয়া নাই। তো আমরা দেখাইরাম, এটা বহুত বড় জায়গা, একটা পুরা গ্রামী পরিবেশ। অত শহরের পাশে আমি তো নিউ ইয়র্ক ইলা দেখছি না, কিন্তু শহরের পাশেই জায়গা যে তারা কার কতটুকু এগুলো কোনো আইডিয়া নাই। হোয়াইট চ্যাপেলও যাইতে তাই হয়তো 20 মিনিট লাগবো। আর সেন্ট্রাল লন্ডনের কান্দা তো আপনারা তো কইছি 5-7 মাইল দূর হইব, 5-7 মাইল একটা দূর হইল, অত বড় জায়গা। আলহামদুলিল্লাহ, এত বড় জায়গা যদি একটা মসজিদ হয়, আল্লাহু আকবার, কত বড় হইব, কি পরিমাণ বিগ মসজিদ হইব জানি না, তারার প্ল্যান কিলা। তো আমি তারার মুরব্বী বাংলাদেশি সিলেটি, তার নাম হইল আজিজুর রহমান, তার লগে মাতিছি, তাইন কইলা 30 বছর আগে এই জায়গাটা কিনা হইছে, 30 বছর আগে কিনা হইছে। এর বাদে কিতা বেড়া সেরা চলের, এখনো তারা কুল কিনার পাইরা না। তারারে আমি বুদ্ধি দিছি, এখন সাদেক খান মেয়র, তান গেছে যাউক্কা আপনারা প্রতিনিধি দল, কইলা না ভাই, এখন তো মামলা মকদ্দমা চলের, তান দ্বারা কিচ্ছু করা সম্ভব নায়। ও আর কি, দেখি মসজিদর ও সাইডে, এখন চিন্তা করউক্কা, এই মসজিদ ভাঙ্গিয়া যদি একটা মসজিদ বানাইল যায়, এর উপর সবচেয়ে বড় মসজিদ হইব। যদিও অনেক টাকা খরচ লাগবো, ইউরোপে সবচেয়ে বড় মসজিদ বানাইতে হইলে অনেক খরচর দরকার, অনেক খরচর দরকার। ইনো লন্ডনও যে 8-10 লাখ মুসলমান আছইন, ইটা এমন কিচ্ছু নায়। ইংল্যান্ডও আপনারা জানইন, এই মুহূর্তে প্রায় 35 থাকি 40 লাখ, 40-র উপরেও নাই, 35-র নিচে নাই মুসলমান বাস করইন। আপনারা দেখতে থাকউক্কা যে অত বড় এলাকা লইয়া মসজিদ, পৃথিবীর মাঝে যত মারকাজ আছে তাবলীগ জামাতর, আমার মনে হয় এগু সবচেয়ে বড় অইব যদি তারা পয়সা যোগান করিয়া একটা মসজিদ বানাইতা পারইন। যে পরিমাণ মুসলমান বা মিডল ইস্টর কোনো দেশর সাহায্য সহযোগিতা লইয়া তারা একটা মসজিদ অনায়াসে বানাইতা পাররা। আমি মসজিদর খালি এরিয়া দেখাইলাম যে কত বড় এরিয়া, বিশাল থেকে বিশাল মসজিদ বানাইতা পারবা তারা। 20,000 মানুষর ক্যাপাসিটি দিয়াও বানাইতা পারবা। ইনো 50,000 মানুষর ক্যাপাসিটি অইব যদি পাঁচ সাত তালা মসজিদ হয়। 1 লাখ মানুষর ক্যাপাসিটি অইব ইনো যদি তারা হউভাবে প্ল্যান করেন। হলে তো প্ল্যান করলে তো অইতো না, প্ল্যানর লগে পয়সা লাগবো, মেইন অইলো পয়সা। পয়সা অইলে বহুত কিছু করা যায়। আর একবারে লন্ডন সিটির কাছেই যেহেতু ইগু 5-7 মাইল একটা জাগা অইলো, ওই দেখউক্কা, অনেক গাড়ির পার্কিংর ব্যবস্থা আছে। আপনারা মসজিদ ইলিয়াসর অনেকে নাম হুনছইন, কিন্তু এরিয়া দেখছইন না, অউ এরিয়া দেখিলাউক্কা। সুজা মাত আমরা 48 কিয়ার, বাংলাদেশর 48 কিয়ার জাগা। আর আজকে শুক্রবার, পুরা গ্রামী পরিবেশ। বিলাইও একটা আমার পিছে পিছে চক্কর দের, ওই দেখউক্কা। তারও যেমন কোনো কাম নাই, কিতা আমারে তুই কামড় মারতি নি বেটা? তোর বেটা হর, কন্টিনিউ আমার পিছ ধরছে। ডরও লাগে। সকাল 11টা বাজে, 11:30টার সময় আমার মেহমান আইবা আমারে পিক আপ করাত, মুখলেসুর রহমান চৌধুরী। তাইন 11:30টাত আইবা। আমি আজকে শুক্রবার নামাজও যাইমু রিজেন্ট পার্ক মসজিদ। আজ মুখলেস ভাইর লগে সারাদিনর আমার প্রোগ্রাম, সকাল 11টা থাকি রাইত 11টা পর্যন্ত। যে দর্শক, আপনারার সামনে কোনো এক ভিডিওর মাধ্যমে আবার দেখা অইব। আপনার কাছ থাকি এখন বিদায় লইলিরাম। আপনারা ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। বিশাল এলাকা নিয়া মসজিদ আপনারার সামনে তুলিয়া ধরছি। আর মসজিদর নির্মাণ কাজও আপনারা বেশি করি ব্যয় করউক্কা, ইনশাআল্লাহ এর ফায়দা পাইবা দুনিয়া ও আখেরাত। তে আমি খলকু কামাল বিদায় লইলিরাম। আপনারা ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। Masjid Ilyas, West Ham, London City. সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।